প্রথমেই বলি, ভিডিওটা দেখে তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো যে এটা কিসের ভিডিও হতে চলেছে। তো hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজ হলো ধনতেরাস। আগে কখনো আমরা এই ব্যাপারগুলো জানতাম না বা বুঝতাম না, যদিও এখনও তেমন কিছু জানি না যে এটাতে কী হয়। হ্যাঁ, শুধু টিভিতে দেখতাম বা সিরিয়ালে দেখতাম যে ধনতেরাসে নাকি সোনা কিনতে হয় বা সোনা কিনলে নাকি ভালো হয়। তো আমাদের একটু মানে কেনাকাটা করারই ছিল, তাই ভাবলাম ধনতেরাসেই আর কি নেব। তো দেখো, কথা বলতে বলতে চলে এলাম। তো এখানে আমরা ঢুকে গেছি, বাবা, আমি, ভাস্তি, বৌদি, টোটাল চারজন এসেছি। এসে দেখি এত ভিড়, মানে গোটা দিনটাই শুধু ভিড়। মোটামুটি 12টায় গেছি, 3টে 3:30টার সময় আমাদের আর কি টোটাল কেনাকাটা হয়েছে। এত ভিড়, দাঁড়িয়ে থাকতে থাকতে পাটা পুরো ব্যথা হয়ে গেছে। কি বলবো, কি করবো কিছুই বুঝতে পারছি না। এদিকে রাগও উঠছে, এদিকে আবার নিয়েও আসতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি তো মাঝে মাঝে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম তোমাদের জন্য, কি মানে কি করবো আর কিছুই বুঝতে পারছিলাম না। কাকুটাকে বলি আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও, বাট কাকুটা মানে একটা আমাদের দেখায়, আবার একটা অন্যদিকে চলে যায় দেখানোর জন্য। এতটাই ভিড় ছিল, কি আর করা যাবে। বসেই আছি, বসে আছি। মাঝে মাঝে এখানে আমার এই পুচকুটা, মানে আমার ভাস্তিটা একবার ফোন দেখে, একবার বিস্কিট খায়, মানে বিস্কিট নিয়ে গেছিলো, এগুলো শুধু খেয়ে যাচ্ছে। একটা বাচ্চা তাকিয়ে আছে, বলে পিপি পিপি দেখো, ও আমার দিকে তাকিয়ে আছে, মানে এত হিংসুটে কি বলবো। তো তারপরে দেখো এখানে আমাদের সমস্ত কেনাকাটা হয়ে গেছে, বিলও দিয়ে দিয়েছে, শুধু টাকাটাই এখনও দেওয়া হয়নি, তো সেটার জন্যই দাঁড়িয়েছিলাম। তো তারপরে দেখো বিল ঠিল দিয়ে তারপর চলে এলাম একটু খাবার খেতে, কারণ সারাদিন দাঁড়িয়ে থেকে অনেকটা বেলা হয়ে গেছিলো, 3:30টার মতো বাজে এখন, অনেক খিদে পেয়েছে। তো সেই জন্য ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে তারপরে আর কি বাড়ির দিকে রওনা দেবো। তো তারপরে দেখো খাওয়া দাওয়া শেষে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি ধানতলার। তো তারপরে ধানতলা টোটো ধরে নিলাম। তারপর ধানতলা নেমে ধানতলা থেকে আবার পামলে টোটো ধরতে হবে। কী আর করবো বলো, বাসে উঠলে মানে মাথা ঘুরে বমি বমি পায়, সেই জন্য আর বাসে চড়া হয় না, সবসময় চেষ্টা করি টোটোতেই যাওয়ার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment and share করতে ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।